এটা গতকালকে রাত্রিবেলা আমাদের শিলিগুড়ি জিআরপি ডিস্ট্রিক্টের একটা এসওজির একটা খবর ছিল যে খালতিপুর থেকে ফারাক্কা অব্দি একটা ব্যাপকভাবে জাল টাকা নোট ট্রান্সপোর্ট হচ্ছে। ওই খবর পেয়ে আমরা আমাদের টিম, এসওজি টিম আর ফারাক্কা টিম নিয়ে দুজন ব্যক্তিকে আমরা ধরি নিউ ফরাক্কা জংশনে। ওদের কাছে দুইটা ব্যাগ, পিট্টু ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে জাল টাকা ছিল, মোট পরিমাণ ছিল, মোট পরিমাণ 2,97,500 টাকা,
ওই 500 টাকা।
সব 500 টাকার নোট।
কোথা থেকে নিয়ে আসছে?
এরা নিয়ে আসলো বৈষ্ণবনগর থেকে, আসছিল মানে খালতিপুর রেলওয়ে স্টেশনে থেকে ট্রেনে উঠে এখানে ফরাক্কা আসলো একটা লোককে ডেলিভারি দেওয়ার জন্য।
এটা বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর, বা একজনের বাড়ি বৈষ্ণবনগর, একজনের বাড়ি হচ্ছে কালিয়াচক।
এদের নাম জানা গেছে?
নাম আছে কিন্তু আমরা এখন বলতে পারছি যেটা ইনভেস্টিগেশন চলছে, পরবর্তীকালে আমরা হয়তো
বেশিরভাগ সময় দেখা যায় জাল টাকা, আপনি গাঁজা, এই
দেখছি যে একটু ট্রেনটা একটু বেশি বেড়ে গেছে।
কোন ট্রেন ধরার জন্য ওরা যাচ্ছে?
এরা আসছিল হাওড়া কাটিয়া ট্রেনে খালতিপুর থেকে ফরাক্কা জংশন অব্দি আসছিল।
এই টাকাগুলো কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে করছে?
এরা বলছে এখান থেকে ফরাক্কাতে নেমে দিল্লি ট্রেন ধরার জন্য মানে আসলো।
ওখানে হাত বদল করছে।
হ্যাঁ,
এই যে টাকা, এত বিপুল পরিমাণ টাকা উদ্ধার করেছেন, এই টাকাগুলো কি এখানে তৈরি হয় বলে মনে করছেন?
মনে তো হচ্ছে এরকম মনে হচ্ছে আর কি। এটা হতে পারে, ইনভেস্টিগেশন চলছে, ওটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে।
কদিনের কদিনের পুলিশ রিমান্ড হয়েছে?
আমরা 7 দিনের জন্য আবেদন করেছি। আর
উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ একমাত্র রাস্তা এটা। এটা কি দুষ্কৃতীরা বেছে নিয়েছে মনে হচ্ছে আপনার? এটা সঠিকভাবে করে দেওয়া এখান থেকে।
না, ওটা আমরা দেখবো আর কি।
এই জাল নোটগুলো দিল্লিতে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে একজন লোককে হ্যান্ড ওভার করে দিল্লি
মানে ওরাই এখান থেকে ট্রেন ধরতো নিজেরাই, না অন্য কাউকে সে দিল্লি নিয়ে যেত?
অন্য কাউকে দিতে হয়। হ্যাঁ
এর পিছনে আরো বড় চক্র রয়েছে না, সেটা কি খুঁজে দেখবেন আপনারা?
হ্যাঁ, নিশ্চয়ই।